13 থেকে 14 বছরের একটি মেয়ে মা হয়েছে, বাবা হয়নি কেউ। হ্যাঁ, তিনি আতপাগল বলা যায়। তিনি তার বাচ্চাকে এমনইভাবে দেখভাল করে আপনি যেমনটা করে থাকেন, কিন্তু তার বসতি এই ফ্লাইওভারের নিচে। তিনি কোনো কাজ করে না, কিন্তু আল্লাহর তরফ থেকে বলা যায় খাবার তার কাছে চলে আসে। হ্যাঁ, আশেপাশের মানুষজন যারাই আছে তাকে খাবার দিয়ে সাহায্য করে থাকে। অনেকে উদ্যোগ নিয়েছে তাকে এখানে একটা ছোট ঘর বানিয়ে দেবে বা মশারি টাঙার ব্যবস্থা করে দেবে। তার বাবা মা আছে নাকি স্বামী আছে, কে আছে সে হয়তো বা নিজেই জানে না। আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব এবং বিস্তারিত জানারও চেষ্টা করব সে এখানে কিভাবে আসলো। আরেকটি বিষয় লক্ষণীয়, সে তার শরীরের প্রতি লক্ষ্য রাখুক বা না রাখুক, সে তার বাচ্চার প্রতি অনেক বেশি কেয়ারফুল। হ্যাঁ, এটাই আমরা দেখছি। অনেকে তার বাচ্চাটিকে কিনতেও চেয়েছে, কিন্তু সে বিক্রি করেনি। তো চলুন তার সাথে কথা বলি। আপু, দেশের বাড়ি কোথায়? দেশের বাড়ি ঝিনাইদহ।
গেছে।
ও ঝিনাইগাতি। তারপরে বাবা মা কই?
বাড়িতে
বাবা মা বাড়িতে? জামাই কই? জামাই বাচ্চার বাবা কোথায়?
ওই যে ভাই গেছে, বোনে আপানো গেছে, বেড়াবে গেছে।
বাড়িতে গেছে। ও ও, তাহলে একটা বাসা ভাড়া করে থাকলে ভালো হয় না?
ওরা মানুষজন সবাই থাকে যায়, জায়গা নাই আগর এর লেগে।
তাই এই যে আপনি যে এখানে থাকেন, আপনার বাবা মা খোঁজ খবর নেয় না আপনার?
নেই তো, আহে মাঝে মাঝে তো ব্যবসা করে এরা
ও, মাঝে মাঝে আসে। আচ্ছা, এই যে এটা কি ব্যাগে বই রাখতেছেন ময়লা পর্ব দেখা? বাহ সুন্দর। পড়াশোনা করছিলেন কতটুকু?
হালকা পাতলা।
আপনার নাম কি?
রিপা খাতুন।
রিপা খাতুন। আপনি আরে চিনেন?
না।
চিনেন না? আল্লাহ। তাহলে রিপা খাতুন আপা, মাইয়ার নাম রাখছেন কি?
খাদিজা।
খাদিজা। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর নাম। কে রেখে দিছে?
আঙ্গ দুলা বাইরে রাখছে।
দুলাভাইরা রাখছে। এটা হলো বাচ্চা, হলো মেয়ে এটা, হ্যাঁ, ওর নাম আছে খাদিজা। তো এখন এইরকম পরিবেশে না থাকে একটু যেখানে বাসা বাড়ি ভাড়া দেয় ওখানে থাকলে ভালো হয় না? হ্যাঁ,
মাথায় সমস্যা।
মাথার সমস্যা কার? আপনি চিনেন? হ্যাঁ রে
আরে ভাই, আবার তুই তো করো আবার।
না, ওই যে কইতাছেন,
না, এটার মাথা সমস্যা,
ও চিনেন না?
চিনে না।
ও এক লগে থাকতেন? ও আচ্ছা আচ্ছা। তাহলে কি খাইছিলেন?
নাস্তা খা।
নাস্তা। কই যান গা?
কাম না, কাম করবো, কাপড় চোপড় দিমু।
কাম করবেন? এখন টাকা পয়সা আছে?
হালকা পাতলা আছে কিছু।
কয় টাকা আছে?
5000 টাকা।
5000 টাকা আছে। ওই দিয়ে খাইতে পারেন না? আচ্ছা আচ্ছা। এমনিতে কোনো কেউ তো ডিস্টার্ব করে না? না, এখানেই রাত্রে ঘুমান? তো বুঝতেই পারলেন পরিবেশ, এখানেই ঘুমায়। এই বাবা মা আসে দেখে যায়, আপনাদের সাথে করে নিয়ে যেতে চায় না? তা আপনি যান না কেন?
দুলা ভাই ব্যবসা যায় লেগে যায় না।
দুলাভাই ব্যবসা করে দেখে যান না? তো দুলাভাইয়ের কথা থাকবেন কেন? আপনি তো বাসা বাড়ি আছে, সেখানে যেয়ে থাকবেন। কি বলেন?
বাসা বাড়ি নিবে দেয় না খেলে
নিতে দেয় না, এখানে থাকতে বলে। এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা আমাদের কাছে বেচ চালান, এই বাচ্চা তো সুন্দর করে মানুষ করবো নে নাকি?
তো মরে যায় গা তাড়াতাড়ি পোলা পান থুয়া।
হ্যাঁ,
অনেক মানুষ পোলা পান থুয়া মরে যায় গা, তাই
এই বাচ্চা তো আপনি লালন পালন করতে পারতেছেন না,
এমনি বড় হবো
এমনি বড় হইব। কেউ যদি টাকা পয়সা দেয় তাহলে তারা দিবেন না?
না।
হ্যাঁ
ওরা বাবা না করে তো ওরা মানুষের পালছে, পাইলি বড় করে বিয়ে দিছে।
3 লাখ টাকার কথা কইছে, 3 লাখ টাকার কথা কইছে, বাচ্চা দে নাই।
হ্যাঁ আপা, এই বাচ্চা কত বলছে?
3 লাখ টাকা কইছে।
3 লাখ টাকা। এই বাচ্চা বলছে দেবে দে, কিন্তু দেয় না। হ্যাঁ, তাহলে এই বাচ্চাতে যে ঠিক মতো মানুষ করতে পারতেছে না, 3 লাখ টাকা দিলে তো আর কামে লাগবো, ভালো হয় না আরো নাকি?
ভাই যার বাচ্চা পাগল হোক আর যেই হোক,
হ্যাঁ ভাই,
বাচ্চার মা যদি পাগল হোক আর যাই হোক, এ কিন্তু বাচ্চা ছাড়ে না। কথা বুঝতে পারছেন? মানে পাগল কিন্তু ও সব থেকে আর বাচ্চা থেকে ওর ধ্যান বেশি, ধ্যান বেশি।
দেন বেশি।
ও কোনো কাউকে কারো কুলে দিবে না বাচ্চা, যারা অতিরিক্ত পরিচিত তাদের কুলে দিবে, তাদের কুলে দিবে। কিন্তু আপনার এই বাচ্চারা নিয়ে গেছিল গা, একটা মহিলা নিয়ে গেছিল গা, এই ভাই আবার মানে ওই বান্দা নিয়ে গেছিল গা। পরে এই যে মহিলা বা আমরা লোকজন যা পরে এই বাচ্চারা উদ্ধার করে নিয়ে এসেছি।
আসলে সুপ্রিয় দর্শক, আমরা ইতিপূর্বে মেলা পাগলের ভিডিও করছি, আমরা এমনও দেখেছি অনেক পাগল রাস্তাঘাটে প্রেগনেন্ট, কিন্তু বাবার সন্ধান নাই। আজকে দেখলাম ওনার বাচ্চা আছে, হয়তো বাবার খবর নেই, বললো যে দুলাভাই নাকি ওনাকে দেখশন করে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, ওই দেখেন উনি পাগল হলে কি হবে, উনি যে বাচ্চাকে ঘুম পাড়ায় ওই জায়গায় ছোটখাটো তোষক, ওটা কিন্তু ওইখানে রোদ্রে দিছে। হ্যাঁ, সব ঠিক আছে।
না সব ঠিক আছে। হ্যাঁ, ওর বাচ্চার কাপড় চোপড় যা আছে এটাই সব উপায় পরিষ্কার রাখবো, সব ধুয়ে দিব।
ও গোসল না ওর বাচ্চারা গোসল করাইব, ও গোসল না করলে ওর বাচ্চারা গোসল করাইব।
হ্যাঁ হ্যাঁ, মানে এক গোসল না করলে বাচ্চারা গোসল করায়। কি কি খাওয়ায়, কি কি খাওয়ায় বাচ্চারে?
প্রতিদিন খালি দুধই খাওয়া
ও, এমনিতে বাচ্চার মা সব ধরনের খাবার পায় না?
খা না।
আর আপনার সব ঠিক আছে, কিন্তু ওর বাচ্চা দিকে ধ্যান রাখতে পারফেক্ট।
দেখেন
হ্যাঁ, ও বাচ্চারা মানে খেজমত করতে হয়, কি কি লাগবে, কি মানে ওর পোশাক টোশাক ও সব কিছু বুঝবে, ওর বাচ্চা দিকেও ধ্যান আছে, কিন্তু কাউকে দিবে না বাচ্চা।
আপনার বাচ্চাকে হয়তোবা আপনি একটি বলা যায় মশার কামড়ও খেতে দেন না, তারপরে নিজ যত্নে ফ্ল্যাটে বা বিভিন্ন বাসায় রাখেন। এখানে দেখেন একজন আত পাগল বলা যায়, পুরোপুরি পাগলও বলবো না, সে তার বাচ্চাটাকে ঠিক ততটাই যত্ন করে আপনি যতটা করেন, তবে তার পরিবেশটা ভিন্ন। বুঝতে পারছেন, সে তার শরীরে দিয়ে খেয়াল না রাখলেও তার বাচ্চার দিকে ভালোই খেয়াল রাখছে। বাচ্চার জন্য কখন কি করতে হবে সবগুলো কিন্তু সে করছে। কি পাগল
পাগল লাগে ভাই 300 টাকা ভাগ করছি চোখের লাগে, আরো কিছু টাকা শর্ট আছে।
মানে কোথায় রাখবেন তাকে?
ওই এনেই থাকবো, মানে চোখ ওর বাসা ভাগ করে দিলে ওই বাসায় থাকে না, ওর এনেই ভাল লাগে।
এখানে রাখবো, এখানে। এই বন্ধ করে দিছে
অ্যানিবাল লাগে।
হ্যাঁ, ওই এই যেহেতু ভাল লাগে তাহলে মনে করেন মশারি টানানোর মতন জায়গা পরিস্থিতি নাই, মশারি আনা হয়েছে এই কারণে বললাম।
এখানে কয়দিন ধরে আছে এরা? কয়দিন ধরে?
অনেক অনেক দিন ধরে বাচ্চা এই নিয়ে হয়েছে, বাচ্চা করাইছি আমার বড় ভাই নিয়ে ও হাসপাতালে নিয়ে গিয়া বাচ্চা করায়।
মানে বাচ্চা হয়ে যায় বসা।
বাচ্চা এখানে হয়েছে। এই যে ওনার যে স্বামী, হাজবেন্ড যিনি আছেন, মানে বিয়ে হয়েছে নাকি দুজনে যদি পাগল নাকি বিয়ে না করেই কিভাবে?
হ্যাঁ। হুম। আমি শুনছি ওর জামাই আছে, কিন্তু আমি আজ পর্যন্ত দিই নাই।
তাহলে এখানে দেখভাল করে কে?
আমি অনেকদিন ধরে থাকতেছি, কিন্তু এনে দেখবার আমি করি।
এখানে দেখবেন আমরাই করি বা
বা
সবাই করে।
সবাই যেটি আছে সবাই,
দোকানদার যেহেতু আছি আমরা দুজন, এনে রাখতে আগে এনে থাকতো, আমার এনে থাকতো,
হ্যাঁ,
মানে এখানে আমরা আছি 20টা লোক।
আজকে ওই জায়গায় গেছে দিয়ে আসো না, আমরাই করি আর কি। আমরা এই দোকানে 24 ঘন্টায় চালু থাকে।
24 ঘন্টা চালু রাখেন।